নির্বাচন নাও হতে পারে, জুলাই সনদ আগে হতে হবে বললেন ডাক্তার তাহের। আগে রয়টার্সে শেখ হাসিনার সাক্ষাৎকার পড়ি, পরে মন্তব্য বললেন প্রেস সচিব। এদিকে পহেলা নভেম্বর থেকে দশটির বেশি সিম বন্ধ শুরু করবে অপারেটররা। এবং সর্বশেষ জানাবো গণভোট প্রশ্নে একদিকে বিএনপি, অন্যদিকে জামাত ও এনসিপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নাও হতে পারে, জুলাই সনদ আগে হতে হবে বললেন ডাক্তার তাহের। বাংলাদেশের জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন কোনো কারণে অনুষ্ঠিত নাও হতে পারে, কিন্তু জুলাই সনদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল এবং এটি সবার আগে বাস্তবায়ন করতে হবে। ডাক্তার তাহের বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল মনে করে যে একটি সরকারি আদেশের মাধ্যমে এর আইনি ভিত্তি দেওয়া প্রয়োজন এবং পরবর্তী এর উপর একটি গণভোট আয়োজন করা দরকার। তিনি জাতীয় ঐকমত্য কমিশনের দেওয়া প্রস্তাব দ্রুত কার্যকর করার এবং সেই আদেশের উপর ভিত্তি করে গণভোট আয়োজনের দাবি জানান। জামাতের এই শীর্ষ নেতা মনে করেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করাটাই যথার্থ পদক্ষেপ হবে। তিনি আশা প্রকাশ করেন, আগামী নভেম্বর মাসের মধ্যেই এই গণভোট অনুষ্ঠিত হতে হবে। জুলাই সনদের গুরুত্ব তুলে ধরে ডাক্তার তাহের বলেন, জুলাই সনদ এত গুরুত্বপূর্ণ যে কিছু ফান্ড ব্যয় করেও এটি গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, তা না হলে আগামী নির্বাচনগুলোতেও এই চাপ বজায় থাকবে। আসন্ন নির্বাচনে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়েও কথা বলেন ডাক্তার তাহের। তিনি বলেন, প্রতিটি ভোট কেন্দ্রে সেনাবাহিনী, border guard Bangladesh, rapid action battalion সহ সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সার্বক্ষণিক অবস্থান নিশ্চিত করা প্রয়োজন। ডাক্তার তাহের দাবি করেন, এবারের নির্বাচনে এসব বাহিনীকে শুধু স্ট্রাইকিং ফোর্স হিসেবে নয়, বরং ভোট কেন্দ্রের ভিতরে স্থায়ীভাবে মোতায়েন রাখতে হবে। আগে রয়টার্সে শেখ হাসিনার সাক্ষাৎকার পড়ি, পরে মন্তব্য বললেন প্রেস সচিব। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, রয়টার্সে শেখ হাসিনা সাক্ষাৎকার দেওয়ার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কথা বলবেন, তবে আমরা এ বিষয়ে আগে তার ইন্টারভিউটা পড়ি, এরপর এ বিষয়ে কমেন্ট করতে পারব। রাজধানী বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিং এইসব কথা বলেন তিনি। একজন গণমাধ্যম কর্মী শেখ হাসিনা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারের বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করে মন্তব্য জানতে চাইলে তিনি এইসব কথা বলেন। শফিকুল আলম বলেন, একটা বিষয় আমরা বারবার বলছি এবং জাতিসংঘের রিপোর্টেও এটা প্রতিষ্ঠা হয়েছে যে একবিংশ শতাব্দীতে ওনার চেয়ে বড় হিউম্যান রাইটস ভায়োলেশন ভয়ানকভাবে কেউ করেনি। এটা আমরা বারবার বলছি, এটা জাতিসংঘের যে রিপোর্ট সে রিপোর্টে স্পষ্টভাবে এসেছে। পরে আল জাজিরা তাদের এক ঘন্টার একটা প্রোগ্রাম করেছে, সেখানেও আসছে।
বিবিসিতে আসছে, সেখানে স্পষ্ট শোনা যাচ্ছে যে উনি খুন করার নির্দেশ দিচ্ছেন। তিনি বলেন, যারা শেখ হাসিনার ইন্টারভিউ করেছেন, আমরা অবশ্যই মনে করি এই কনটেক্সট যেন কেউ ভুলে না যান। আমরা এটা দেখছি উনি যে ক্লেইমগুলো করেন সেগুলো যেন আনকনটেক্সট না থাকে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরো বলেন, গতকাল একটা লোকাল নিউজ মিডিয়া দেখলাম আইসিইউতে তার পার্টি কি একটা ইয়ে করছে, সেখানে তিনি যে ভয়ানক রকমের হিউম্যান রাইটস ভায়োলেশন করেছেন তার কোনো মেনশনও আমরা দেখিনি। এটা খুবই আনফরচুনেট। তিনি বলেন, আমরা এও দেখেছি আওয়ামী লীগ ক্লেম করেছে চারশো জন মারা গেছে, তারা আমাদের টাকা চুরি করেছে, আমাদের টাকা চুরি করে নিয়ে গিয়ে যুক্তরাজ্যের সবচেয়ে দামি ল ফার্ম হায়ার করে এই ধরনের কাজ তারা করছে। আমাদের চুরি করা টাকাই যেটা করেছে সেটাকে কেউ কেউ প্রমোট করেছেন। পহেলা নভেম্বর থেকে দশটির বেশি সিম বন্ধ শুরু করবে অপারেটররা। আগামী পহেলা নভেম্বর থেকে এক এনআইডির বিপরীতে দশটির বেশি সিম থাকলে সেগুলো বন্ধ করে দেবে মোবাইল অপারেটররা। ডিসেম্বরের শেষ নাগাদ এক এনআইডির বিপরীতে দশটির বেশি সিম কার্যকর থাকবে না। বুধবার bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান বিটিআরসি চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ এমদাদুল বারী। তিনি জানান, গ্রাহকের সুবিধা ও নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মাধ্যমে অনিবন্ধিত বা অতিরিক্ত সিম ব্যবহার নিয়ন্ত্রণে আসবে বলে আশা প্রকাশ করেন তিনি। একজন গ্রাহক একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সর্বাধিক দশটি মোবাইল ফোন সিম ব্যবহার করতে পারবেন। দশটির বেশি সিম থাকলে তা ডি রেজিস্ট্রেশন করতে সময়সীমা বেঁধে দিয়েছিল বিআরটিসি। গত ত্রিশ জুলাই বিআরসি জানায়, এক ব্যক্তির নামে দশটির অধিক সিম থাকলে অতিরিক্ত সিম আগামী ত্রিশ অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট মোবাইল অপারেটর কাস্টমার কেয়ারের মাধ্যমে ডি রেজিস্টার করতে হবে। One six double zero one hash dial করে নিবন্ধিত সিমের তথ্য পাওয়া যাবে বলে জানিয়েছে বিটিআরসি। আগে একজন গ্রাহক একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সর্বোচ্চ পনেরোটি সিম নিবন্ধন করতে পারতেন, তবে নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে সর্বোচ্চ দশটি সিমে বন্ধ বা নিবন্ধন করা যাবে। বিটিআরসি জানিয়েছে, গত মে মাসে আন্তর্জাতিক অনুশীলন এবং জাতীয় নিরাপত্তা স্বার্থ বিবেচনা করে একজন গ্রাহকের নামে সর্বোচ্চ নিবন্ধনযোগ্য সিম সংখ্যা পনেরো থেকে কমিয়ে দশটি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিটিআরসির এই সিদ্ধান্ত ডাক ও টেলিযোগাযোগ বিভাগে পাঠালে তা অনুমোদন পাওয়া যায়। ওই সময় সংস্থাটি আরও জানায়, সর্বোচ্চ দশটি ব্যক্তিগত সিম নিবন্ধনের সীমা নির্ধারণ করা হলে প্রায় ছাব্বিশ লাখ গ্রাহকের মোট সাঁইত্রিশ লাখ সিম বন্ধ করতে হবে বলে সিদ্ধান্ত হয়েছে।
গণভোট প্রশ্নে একদিকে বিএনপি, অন্যদিকে জামাত ও এনসিপি। গণভোট প্রশ্নে একদিকে বিএনপি, অন্যদিকে জামাত ও এনসিপি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশ সরকারকে দিয়েছে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রাজনৈতিক দলগুলোর। বিএনপি জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন করার বিষয়ে অনড়। জামাতে ইসলামী চায় নভেম্বরে গণভোট, অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি সুনির্দিষ্ট সময় না বললেও সংসদ নির্বাচনের আগেই গণভোট আয়োজনের দাবি জানিয়েছেন। গতকাল মঙ্গলবার সরকারকে চব্বিশের গণঅভ্যুত্থানের ক্ষমতা বলে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ জারি সুপারিশ করেছে কমিশন। এতে বলা হয়েছে, আদেশের উপর গণভোট হবে। গণভোটে আদেশ অনুমোদিত হলে আগামী নির্বাচনে দ্বৈত ভূমিকার সংসদ গঠিত হবে। সংসদ সদস্যদের নিয়ে গঠিত হবে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তনের কনস্টিটিউয়েন্ট পাওয়ার সম্পন্ন সংবিধান সংস্কার পরিষদ। একদিনে দুই ভোট দাবি বিএনপির। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচনের আগে গণভোট, এটির সঙ্গে বিএনপি একমত নয়। এ ব্যাপারে আর আলোচনা করার সুযোগ নেই। গতকাল গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য তাবিথ আউয়াল উপস্থিত ছিলেন। এক প্রশ্নের উত্তরে আমির খসরু বলেন, কারা কি সুপারিশ করেছে জানি না, যারা সুপারিশ করেছে তারা নির্বাচন করবে না, করবে bangladesh এর রাজনৈতিক দলগুলো। অনেকে অনেক কিছু সুপারিশ করতে পারে, আমাদেরও অনেক সুপারিশ ছিল যেগুলো ঐক্যমত্যে আসেনি। ঐক্যমত্যের বাইরে গিয়ে কে কি বলছে, কি কি সুপারিশ করেছে, এটি তাদের ব্যাপার। ঐক্যমত্যের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। সারা কুকের সঙ্গে বৈঠকে bangladesh এর আসন্ন নির্বাচন সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়েছে উল্লেখ করে আমির খসরু বলেন, আলোচনায় নির্বাচন কমিশনের প্রস্তুতি, নির্বাচন কমিশনের কর্মকাণ্ড, বিএনপির প্রস্তুতি এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের বিষয় উঠে এসেছে। এর মধ্যে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া bangladesh এর নির্বাচন গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন আমির খসরু। বৈঠকে এ বিষয়টি উঠে এসেছে বলে জানান তিনি। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদল দেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরে এই বিএনপি নেতা বলেন, বর্তমান সরকারের ভেতরে যে কিছু কিছু লোক আছে যারা প্রশ্নবিদ্ধ হয়েছে, শুধু বিএনপির কাছে প্রশ্নবিদ্ধ হয়নি, অন্যান্য রাজনৈতিক দলের কাছেও প্রশ্নবিদ্ধ হয়েছে। এছাড়া বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরত আসা, bangladesh এর নির্বাচনে যুক্তরাজ্যের সহযোগিতা এবং নির্বাচন কমিশনের কার্যপরিধির বিষয়ে আলোচনায় ছিল বলে জানিয়েছেন আমির খসরু। জাতীয় ঐক্যমত্য কমিশন জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটি প্রচেষ্টা গ্রহণ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল সচিবালয় আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এই কথা বলেন। সালাউদ্দিন বলেন যে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে, সেই সনদ বহির্ভূত অনেক পরামর্শ বা সুপারিশ সনদ বাস্তবায়নের আদেশের খসড়ায় যুক্ত করা হয়েছে। তিনি বলেন, জুলাই জাতীয় সনদ চুরাশিটি দফা, সম্ভবত সেখানে বিভিন্ন দফায় আমাদের কিছু এবং বিভিন্ন দলের কিছু ভিন্ন মত আছে, নোট অফ ডিসেন্ট আছে, পরিষ্কারভাবে সেখানে উল্লেখ করা আছে। এসব নোট অফ ডিসেন্টের বিষয়ে রাজনৈতিক দলগুলো যারা দিয়েছে তারা যদি নিজেদের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে ম্যান্ডেট প্রাপ্ত হয়, তাহলে তারা সেভাবে এটি বাস্তবায়ন করবে, তাহলে তারা সেভাবে সেটি বাস্তবায়ন করতে পারবে। সেটি এই প্রিটেন্ড জাতীয় জুলাই সনদের যে বই এখানে আপনারা পাবেন, সব দফায় দফায় যেখানে যেখানে ডিসেন্ট আছে সেখানে আছে। অথচ বিস্ময়করভাবে আজকে ম যে সংযুক্তিগুলো দেওয়া হলো সুপারিশ মালার সঙ্গে, সেখানে এই নোট অফ ডিসেন্টের কোনো উল্লেখ নেই। সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংস্কার পরিষদের নামে একটা আইডিয়া এখানে সংযুক্ত করা হয়েছে, যেটি আগে জাতীয় ঐক্যমত্য কমিশনে কখনো টেবিলে ছিল না, আলোচিত হয়নি, এ বিষয়ে কোনো ঐক্যমত্য হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।